হ্যালো সবাইকে, আমি অর্পিতা, চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে। আজকের ব্লগটা কিন্তু আমার জীবনের একটা সেরা ব্লগ, সেরা মানে জীবনের একটা বিশাল স্বপ্ন পূরণের ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করছি। আমার জীবনের কিন্তু অনেক দিনের ইচ্ছা আজকে আমাদের পূরণ হচ্ছে, আমার এবং আমার হাজব্যান্ডের। কারণ আমি আমরা মানে আমরা আমাদের দুই মা বাবাকে নিয়ে যাচ্ছি আজকে ঘুরতে, তাও আবার ফ্লাইটে। কি বলুন তো, আমাদের মতন মধ্যবিত্ত সমাজে না ফ্লাইটে ওঠাটা কিন্তু একটা খুব মানে বড় ব্যাপার। আমরা তো ফ্লাইটে যাতায়াত করি, কিন্তু মা বাবারা সারা মানে তারা কিন্তু ফ্লাইটের কথা শুনলেই মানে একটা অন্যরকম মজা পায়, কি বাবা ফ্লাইটে ওঠায়, এরকম একটা ভাব করে। তো আমাদের খুবই মানে ইচ্ছা ছিল যে আমরা দুই মা বাবাকে নিয়ে একটু ফ্লাইটে ঘুরতে যাব। তো কোথায় আর ঘুরতে যাব, ভাবলাম তাহলে ভুবনেশ্বর ঘুরে আসি, আমাদের তো অল্প কদিনের ছুটি, ওই জন্য ভুবনেশ্বর ঘুরে আসি। ওই জন্য আমরা এই যে কলকাতা এয়ারপোর্টেও চলে এসেছি। সকাল থেকে আর ব্লগ ট্লগ করা হয়নি, মানে অনেক সকালে আমরা বেরিয়েছি। আমাদের ফ্লাইট ছিল এগারোটা পঁয়ত্রিশে, তো এগারোটা মানে পাঁচটার সময় বাড়ি থেকে বেরিয়েছি। বেরিয়ে এই যে এখন এয়ারপোর্টে এসে ব্লগটা শুরু করলাম। আমরা যাচ্ছি এখন ছজন মিলে, মানে একটা অন্যরকম এক্সাইটেড বলে বোঝাতে পারবো না, হ্যাঁ মানে এতটা আনন্দিত আমরা আজকে। কি বলুন তো, আমরা বাইরে থাকি তো সেই জন্য আমরা কিন্তু ফ্লাইটে মানে ভালোই যাতায়াত করি। লাদাখে আছি তো ফ্লাইটেই ওখানে যাতায়াত করা, কিন্তু আমাদের মা বাবাদের কিন্তু সেটা হয়ে ওঠে না। মা আমার মা বাবা একবার উঠেছে ব্যাঙ্গালোর থেকে আসার সময়, ডাক্তার দেখাতে গেছিলো, তো আমার শ্বশুর শাশুড়ি কিন্তু একবারও ওঠেনি। এবার আমাদের খুব ইচ্ছা ছিল যে ওনাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব, তো তাই আমরা এখন যাচ্ছি ভুবনেশ্বর ঘুরতে পুরীতে। আমাদের না বাড়িতে আসার কোনো প্ল্যানই ছিল না, আমরা কিন্তু দু মাস আগে কেবল গিয়েছি। এবার এত কস্টলি মানে লাদাখ থেকে কলকাতা আসা কি বলবো, তো তাও ইচ্ছা পূরণের জন্য আসতে হলো মানে কলকাতাতে আমাদের বাড়িতে, কারণ দুই মা বাবারই বয়স হচ্ছে, তারপরে আমরাও একটা বেবি প্ল্যানিং করব, সে একটা চিন্তা ভাবনা আছে, তো চারিদিকে একটা আবদ্ধ হয়ে যাব, ওই জন্যে আমি ওরা প্ল্যান করলাম চলো তাহলে ঘুরেই আসি।
আর বাঙালি মানে বোঝেনি তো, আমাদের মতন
মধ্যবিত্ত ফ্যামিলিতে কী আর বলবো, মানে এয়ারপোর্টেতে এসে ছজনের খাওয়া মানে প্রচুর টাকা, ওই জন্য সকাল সকাল বাড়ি থেকে রুটি আর আলু ভাজা করে নিয়ে এসেছিলাম আমি আর মা, মানে শাশুড়ি মা। আর আমার মায়ের তো সকালবেলা অনেক রকম কাজ থাকে, তো মা সেগুলো আর পারিনি, মাকে বলেছিলাম আমরাই করে নেবো, কারণ সকালবেলা আমাদের বাড়িতে খুব একটা কাজ থাকে না। আর মার মানে আমার মায়ের গরু আছে, ঠাকুর আছে, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আসতে হবে, বৌদি আছে, তাও সকালের মা স্নান করে পুজো করে তারপরে আসে, যেখানেই যায় না কেন। যাই হোক, আমরা চলে এসেছি এয়ারপোর্টে। এখন যাব আমরা এয়ারলাইন্সের মানে যে আমাদের ফ্লাইট যেখানে সেখানে আমরা যাচ্ছি। তো আমরা তো যাতায়াত করি ফ্লাইটে, আমাদের সবই অভ্যস্ত, কিন্তু দুই মা মানে দুই মা বাবার তো খুব একটা অভ্যস্ত না, একটু ভয় ভয় পাচ্ছিলো। তা আমি বললাম কিচ্ছু হবে না, আমরা যতক্ষণ আছি কোনো সমস্যাই হবে না।
তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, এই ফ্লাইটের কাছে যাচ্ছি। তো ফ্লাইট এগারোটা পঁয়ত্রিশে ছিল আর ল্যান্ডের টাইম ছিল একটা দশ। তো ওখানে গিয়ে তারপরে ওলা উবের বুক করে ভুবনেশ্বর থেকে পুরী বিচের ওখানে যাব, মানে স্বর্গদ্বার আছে না, স্বর্গদ্বারে যাব। তো দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, খুব ভালো লাগবে। তাহলে আমি আগের ভিডিওটা দিয়েছি আপনাদের, তো খুব ভালো রেসপন্স পেয়েছি, প্রচুর কমেন্ট পেয়েছি। এরকম কমেন্ট করবেন, আমার খুব ভালো লাগবে। তাহলে আমাদের যে ফ্লাইটটা না, সেটা ছোটো ফ্লাইট, এটিআর মেবি, আমার ঠিক খেয়াল পড়ছে না, ছোটো ফ্লাইট। তো এই টাইমটা ইন্ডিগো ছিল না।
ফাইনালি আমরা যাচ্ছি, হেভি মজা লাগছে, অন্যরকম। গরম খুব, কিন্তু হেভি মজা লাগছে।
দুই মা বাবার সিট কিন্তু পাশাপাশি হয়েছে, আমাদেরটা একটু পিছনে হয়েছে, মানে একটা সিটের পিছনে হয়েছে। তো ওদেরকে সমস্ত সিট বেল্ট টেল্ট বেঁধে একদম বসিয়ে দিয়েছি আর বলেছি কোনো ভয় নেই, আমরা আছি, আর কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন, কোনো ভয় নেই। তো আমাদের ফ্লাইট এজে মানে উঠতে শুরু করে দিয়েছে। মানে এতটা মজা লাগছে আমি কি বলবো, বলে বোঝাতে পারবো না আপনাদের। মানে জীবনের একটা বিশাল স্বপ্ন পূরণ হলো যে না, মানে সন্তান হয়ে আমরা কিছু করতে পারলাম মা বাবাদের জন্য। কিছু করা বলতে মানে আমাদের শখ পূরণ করতে পারলাম। মানে আমাদের বিয়ের পর থেকেই না ইচ্ছে ছিল যে দুই মা বাবাকে একটু ফ্লাইটে কোথাও নিয়ে যাবো। এবার আমাদের যে লাদাখে পোস্টিং, সেখানে তো অনেকটা দূর নিয়ে যাওয়া সম্ভব না, আর ওখানকার ওয়েদার তো জানেনই কীরকম, ওই জন্য ভুবনেশ্বর ঘুরিয়ে দিলাম। তারপরে যখন দিল্লি টিল্লি আসবো এদিকে, তখন তো ঘোরাতেই পারবো।
কলকাতা থেকে ভুবনেশ্বরের
ওই এক ঘন্টা দশ মিনিট কি পনেরো মিনিট এরকম লাগে, না এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এরকম লাগে। তো আমাদের ফ্লাইট তো উড়ে গিয়েছে, এই ভুবনেশ্বর নামবে কিছুক্ষণের মধ্যেই। ফ্লাইটে উঠতে কিন্তু আমিই ভয় পাই, এই দুই মা বাবা কিন্তু এক একজনাও ভয় পায়নি। আমি জিজ্ঞাসা করছিলাম যে কোনো ভয় লাগছিল নাকি যখন উঠছিল, মানে যখন ওর একটু ঘা হালকা হয়ে যায় তো আমার আবার খুব ভয় লাগে। আমি এতবার ফ্লাইটে উঠেছি না, মানে তাও খুব ভয় লাগে। তো ওরা বললো না না কিছুই সেরকম হচ্ছিলো না, কোনো অসুবিধা নেই। ফ্লাইট থেকে আমরা নেমে পড়েছি, এখন বাইরে যাব, বাইরে গাড়ি করে তারপরে আবার যাব পুরী বিচের ওখানে, মানে স্বর্গদ্বারের ওখানে। ওখানে গিয়ে আমাদের হোটেল ঠিক করতে হবে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। মানে আমার মা একটা হাঁড়ি একটা কড়াই নিয়ে নিয়েছে, মানে নিজে নিজে রান্না করে খাওয়ার জন্য। আমাদের জীবনের কিন্তু সেরা মুহূর্ত এই যে আমরা ব্যাগ ট্যাগও নিয়ে নিয়েছি। এবার বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করব, কি মানে গাড়ি পেলে গাড়িতে উঠে গিয়ে আশেপাশে গিয়ে খাওয়া দাওয়া করবো, কারণ অনেকটা খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা তো দেখালাম রুটি আলু ভাজা খেয়েছিলাম, এবারে এখন প্রায় বাজে, ফ্লাইটটা আমাদের একটু লেট ছিল, এখন প্রায় বাজে আড়াইটে তিনটে বাজতে গেলো। এবার সবারই খিদে পেয়ে গেছে, বাড়িতে বাইরে গিয়ে একটু খাওয়া দাওয়া করব।
আর এই যে ব্যাগগুলো ঠিকঠাক আছে কি না সেটাইও দেখছে। ভুবনেশ্বর এয়ারপোর্ট কিন্তু আমারও প্রথম, খুবই ছোট এয়ারপোর্ট, হ্যাঁ লাদাখের থেকে বড় আছে, লাদাখের এয়ারপোর্ট তো একদমই ছোট। যাই হোক, এখান থেকে গাড়িগুলো ঠিক করছি। এত দালালি সিস্টেম এখানে, কি বলবো, প্রচুর দালালি সিস্টেম। একটা মানে আমরা ভাবছিলাম একটা ইনোভা করে নিয়ে ছজন মিলে চলে যেতে পারবো, তো অটোগুলো এসে বলছে বারবার, অন্যান্য গাড়িগুলো এসে বলছে দাম দরই আমাদের ঠিক হচ্ছে না। তারপর তো শেষমেশ দাম দর ঠিক হলো, ঠিক হয়ে হ্যাঁ আমরা যাবো। যেতে যেতে প্রায় বললো দেড় ঘন্টা তো লেগেই যাবে, কারণ পঞ্চান্ন কিলোমিটার পুরী। এই যে এই গাড়িটা আমরা ঠিক করলাম ছজন মিলে এই গাড়িতে করে আমরা চলে যাব।
এই যাব।
জয় জগন্নাথ বলে আমরা গাড়িতে উঠে পড়েছি। জগন্নাথের দর্শনও হয়ে গেছে আমাদের। এখন ভালোই ভালোই আমরা যেন পৌঁছাতে পারি এবং ঘুরতে পারি। বাড়ি থেকে ভাবছি যে এত গরম, কি হবে কি হবে গিয়ে। তো যাই হোক, খুব একটা অসুবিধা হয়নি আমাদের। এই যে এখানে আমরা খেতে বসে পড়েছি, মানে ওনার ড্রাইভারকে বললাম যে আমাদের খুব খিদে পেয়ে গেছে, তো আশেপাশে কোনো একটা হোটেলে দাঁড়াতে, তো দাঁড়িয়েছিল। মাছ ভাত আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে তারপরে আবার রওনা দেবো। এই যে পুরী বিয়াল্লিশ কিলোমিটার। তো আমরা কি বলুন তো, ঘুমাতে ঘুমাতেই চলে গেছি। খুব একটা মানে যে বোর ফিল হয়েছে সেরকম খুব একটা হয়নি। আর আমাদের ড্রাইভারটা কিন্তু খুব ভালোই ছিল। যাই হোক, কেমন লাগছে আমার ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে পুরীর কাছে চলে এসেছি, সমুদ্র দেখতে পেলাম প্রায় অনেক দিন পর। ছোটোবেলায় মা বাবার সাথে কিন্তু প্রচুর পুরীতে এসেছি, পাঁচ ছবার পুরীতে এসেছি। মানে কি মানে যতবারই এসেছি না বাসে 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 আসা হয়েছে, ট্রেনে সেরকম হয়নি। তো এবার আমাদেরও তো কর্তব্য যে মা বাবাকে একটু নিয়ে আসা, তো সেই জন্যেই ঘোরাতে নিয়ে চলে আসলাম। এই যে খাজা গজা, তারপরে পুরীর সমুদ্র, এগুলো দেখলেই মন ভরে যায়। আর একটা সমস্যা হয়েছে কি জানেন, আমাদের এখানে আমার বাবার একটা চেনাশোনা হোটেল আছে, তো হোটেলটা খুব একটা ভালো নয়, এসি রুমও নেই। মানে আগে আমরা যখন বাসে করে আসতাম ছোটোবেলায় তখন ওখানে থাকতো। এবার আমাদের ইচ্ছা ছিল একটু এসি রুমে থাকা, কিন্তু এখন এতটা ভিড় রং দলের জন্য কি বলবো, রুম পাওয়াই মুশকিল। খুব কষ্ট করে আমরা একটা এসি রুম পেয়েছি, তাও খুব একটা ভালো না, মোটামুটি। আমার তো একদমই পছন্দ নয়, মোটামুটি পেয়েছিলাম। তারপরে একটা তালা কিনতে চলে গেছিলাম দুজন মিলে। তারপরে ঘরে তালা দিয়ে আমরা ভাবছি কখন সমুদ্রে যাব। এই যে আমরা সবাই মিলে চলে এসেছি সমুদ্রের ধারে, একটু মানে মজা করলাম আমরা দুজন, মা বাবা একটু বসে থাকলো, দুই মা বাবা। তারপরে চা আনলাম, একটু খাওয়া দাওয়া করলাম, খুব মজা হয়েছে প্রথম দিন। আর প্রথম দিন সমুদ্র দেখার একটা মজাই আলাদা, মনটা তো পুরো খুশিতে খুশি হয়ে যায়, তাই না বলুন? আপনারা যারা পুরীতে গিয়েছেন তারা বুঝবেন যে সমুদ্রের ধারে গেলে একটা অন্যরকম মজা লাগে।
এখন আর কিছু রান্না বান্না করা হয়নি।
এই যে আমরা ঘরে চলে এসেছি, খেতেও মার্কেট থেকে রুটি তড়কা এসব কিনে নিয়ে আসলাম।
ওই।
কালকে সকাল থেকে মাছ কিনে টাটকা টাটকা করে খাওয়ার, মানে রান্না করে খাওয়া হবে।